Welcome back to my channel Amal Sumana Vlog. তা বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তা আজকে খুব খুশির দিন, সেটা পরে জানতে পারবে। চলো, আর হঠাৎ করে ডিসিশন হলো কোথায় যাচ্ছি, মানে মেলায় যাচ্ছি। চলো আমাদের সঙ্গে তোমরাও মেলা ঘুরবে, তো চলো।
তো আমরা রেডি হয়ে গেছি।
আজ প্রত্যেকদিন গাড়ি যায় রাস্তা দিয়ে, আজকে আর কোনো গাড়ি নেই।
আর হচ্ছে ডিসিশনটা একদম হট করে নেওয়া হলো। তো আমরা যাব বগুলা শ্মশান মেলা মায়ের সঙ্গে দেখা করতে। তো চলো মায়ের মন্দিরেও যাব।
না বললাম মায়ের মন্দিরেও যাবো একটু,
তো চলো সঙ্গে থাকো সকলে। পিসি কোথায় গেল?
পিসে আসছে।
আমরা শেষ পর্যন্ত টোটো পেলাম, অনেকটা অপেক্ষা করার পরে বাড়ি থেকে আজ হেঁটে হেঁটে আসতে হলো।
তো বন্ধুরা, তোমাদের তো বলেছিলাম মায়ের মন্দিরে আসবো। তা মায়ের মন্দিরে আমি কটা মানে মায়ের জন্য একটু প্রসাদ এনেছিলাম, তা দিয়ে দিলাম। তোমাদের তো বলেছিলাম আজকে আনন্দের দিন, মানে আমাদের বারো বছর অ্যানিভার্সারি ছিল, সেই উপলক্ষে মায়ের পুজো আমি অঞ্জলি দিতে পারলাম না, মায়ের জন্য একটু প্রসাদ নিয়েছিলাম। তা দেখতে দেখতে শ্মশানের মা, শ্মশান কালী মার কাছে চলে এসেছিলাম মেলা ঘুরতে। তা দেখো মেলাতে কত সুন্দর জিনিস, যেহেতু আমি ছোটো বাচ্চা নেই, দেখে নিতে ইচ্ছা করে, কিন্তু কিছু করার নেই। দেখতে খুব সুন্দরই লাগছিল। মন্দিরের পাশে এইগুলো বিক্রি হচ্ছিল। তো এখানে ভিতরে যাব, ভিতরে গিয়ে প্রথমে দেখো কি কর মানে এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল। তাও সেদিন ছিল মা ছিন্নমস্তার মায়ের পূজা হয়েছিল, সেই উপলক্ষে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল। কিন্তু আমি ফার্স্ট টাইম এই মেলাতে গিয়ে খিচুড়ি প্রসাদ খেলাম। তা খিচুড়ি প্রসাদ কিন্তু খুব টেস্টি ছিল, আনন্দ সহকারে খাচ্ছিলাম। এর সঙ্গে পিসিমা গেছিলো। আর এখানে একান্ন পিঠ মায়ের মূর্তি আছে। তা দেখতে পাচ্ছ এখানে মানে সব কিছু, মানে সব জায়গার মায়ের মূর্তি রয়েছে। আমরা তো কোথাও ঘুরতে যেতে পারি না, মায়ের দর্শন করতে পারি না, তা আমাদের বাড়ির কাছেই প্রত্যেক বছর পূজা হয়, সব মায়েদের দর্শন প্রত্যেক বছরেই করে নিই আমরা। তা আমিও দেখ দেখেছি, তোমরাও দেখো।
সব মায়েদের নাম এখানে আছে। শিব যখন সতীকে নিয়ে কী করেছিল, একান্ন খণ্ড হয়েছিল, কোথায় কোথায় মায়ের করেছিল, কোথায় গিয়ে কোন মা মায়ের মূর্তি, সেগুলোই আমাদের এখানে বগলাতে শ্মশান শ্মশানে প্রত্যেক বছর পূজা হয় এক মাস ধরে। যেহেতু ভয়েস দিতে হচ্ছে, তোমরা প্লিজ একটু মানিয়ে নিয়ে দেখো। ভয়েসটা আমি পরে দিচ্ছি। মেলা দেখে এসে আরও শরীরটা মানে খারাপ হয়ে গেছে, ঠান্ডা জ্বর, আর কারণ এত মিউজিক বাজছিল সেজন্য কোনো সাউন্ড দিতে পারিনি, কপিরাইট আসবে বলে। তো সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখো, অবশ্যই অবশ্যই সবাই দেখো। সব মায়ের এখনও পূজা হয়নি, কেবল অর্ধেক হয়েছে, আর অর্ধেক এখনও বাকি রয়েছে পূজা হতে। হরগৌরী কোলে গণেশ, মা ছিন্নমস্তা। এখানে এই যে শিব সীতাকে নিয়ে তাণ্ডব করেছিল, তারই কিছু রূপ, যে কিভাবে আমাদের বাবা মাকে নিয়ে নৃত্য করেছিল। তারপরে দক্ষিণেশ্বরের এটা কালীঘাটের মন্দির। আমরা ঠাকুর আগে দেখে নিয়েছিলাম, তা তোমার দাদাভাই ভিডিও শ্যুট করছিল।
আর এখানে মিষ্টি মেয়েরা ছোট্ট গোপালকে নিয়ে খিচুড়ি প্রসাদ খাচ্ছিল, গোপাল ঠাকুরকে সাইডে রেখে। আর দেখো কে কে ভালোবাসো বলো এগুলো খেতে। আর ফুলগুলো দেখো ভীষণ ভীষণ সুন্দর। এটা ছোটোবেলায় কে কে কিনেছো বলো, কমেন্ট করে জানাবে। আর ব্যাগগুলো দেখো খুব সুন্দর। আর আমি এখানে কিছু জিনিস দেখছিলাম, হরেক মাল চল্লিশ টাকা। দুঃখের বিষয় সেদিন মেলায় গিয়ে সেরকম কিছুই খেতে পারিনি, যেহেতু নিরামিষ ছিল। মেলাতে কি নেই, সব কিছুই আছে। এখানে কিছু জিনিস দেখছিলাম। তোমরা এই নাগরদোলায় চড়তে ভালোবাসো? আমার কিন্তু ভীষণ ভয় লাগে, আমি বড় নাগরদোলায় উঠিনি। আর এই পাশেরটা কি বলে ব্রেক ডান্স নাগরদোলা, আমি জীবনে চড়বো না, একবার চড়ে আমার যা অনুভূতি হয়েছে আমি আর চড়বো না। আর এগুলো ছোটো বাচ্চাদের জন্য, এগুলোতেও আমার ছেলে একবার চড়ে বলেছে মা আমি আর চড়বো না, কারণ এত ঘোড়াই মাথা ঘুরে যায়। আর মেলায় ঘুরতে ঘুরতে আমার ছোটো মামির সঙ্গে আর মাসির সঙ্গে, মেজো মাসির সঙ্গে দেখা হয়েছিল। তো ভাইকে নিয়ে যায়নি, মামি আর মাসি মেলায় ঘুরতে এসেছিলো। আমার মামিকে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। মাসি, এটা কি বাবা, আমি এই জিনিসগুলো নিয়েছিলাম।
আর মেলাতে কিন্তু পিঠে খুব সুন্দর বিক্রি হচ্ছিলো, ভাপা পিঠে, পাটিসাপটা, মানে সব ধরনের পিঠে বিক্রি হচ্ছিল, ভেলপুরি, পাপড়ি চাট। আর হ্যাঁ, আমি এই মথুরা কেক খেতে খুব ভালোবাসি। কে কে ভালোবাসে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি কিন্তু মথুরা কেক খেয়েছি মেলায় গিয়ে। দেখো আমি খেয়েছি, আমার ভিডিওটাই শ্যুট করলো, কিন্তু তোমার দাদাভাই খেলো সেটা কিন্তু দেখালো না। তো সুন্দর সুন্দর কাপ পেঁচের দেখতে পাচ্ছ, এগুলো আমি কিছুই নিইনি, জাস্ট শুধু দেখেছি। এর মধ্যে তিনটে থাল নিয়েছি। আবার মেলা ঘুরু ঘুরু করছি। হ্যাঁ, এই পানটা কিন্তু আমার জন্য সাজানো হচ্ছে, পানটা আমি কিনেছিলাম। আমি মেলায় গিয়ে মিষ্টি পানটা কিনেছি, মথুরা কেক আগেই খেলে খেয়েছি দেখলে। আর লাস্টে কি খেয়েছি চলো দেখতেই পাবে। আর বাদাম কিনে নিচ্ছি। দেখো লাস্টে পাঁপড় ভাজা খেয়ে বাড়িতে আসলাম, কারণ যেখানেই যাচ্ছি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা, আর এখানে শুধু জিলেপি আর পাঁপড়ই ভাজছিল, সেজন্য এখান থেকে পাঁপড়টা কিনেছিলাম। জিলিপিগুলো কিন্তু খুব সুন্দর ছিল, বারবার বলছিল বৌদি নিয়ে যাও খেতে খুব ভালো হবে, কিন্তু আমি আর নিইনি। এই জিনিসটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর তোমার দাদাভাই কিছু বলছিল, কিন্তু আমরা কোনো ভয়েসই দিতে পারলাম না, শুধু কপিরাইট আসবে বলে।
তো বন্ধুরা, আমি মেলায় গিয়েছিলাম।
বাড়িতে চলে এসে বসে আছি,
মেলায় গিয়ে আমি কি কি জিনিস কিনলাম সেইগুলো তোমাদের আজকে দেখাবো।
মানে শরীরটা ভালো লাগছিল না।
এই দেখো, প্রথমে আমার একটা কলা পাতার থালা, এই যে প্লাস্টিকেরই। তারপরে এই যে ক্যাপসুল, এটা খেয়ে নেবেন না যেন, এটা খুলে তারপরে এরকম ঝাঁকি মারবেন, তারপরে দেখুন পেন হয়ে গেল।
পেনটা তো আপনার।
হুম, পেন হয়ে গেল।
আর এরকম ভিতরে দিলে আবার বন্ধ হয়ে যাবে। খুব ভালো এটা। আর হলো এই যে
এটা আবার কি?
এই জিনিসটা, এটার নাম হলো টপ আপ।
তাই
ইয়েস, এটা খুললে একটা জাদু হবে।
এ কি ললিপপ?
হ্যাঁ, এইটা পেয়ে যাবে, আর এর ভিতরে ললিপপই থাকবে, ললিপপ আবার কিনতে হবে না। তারপরে এইবার আসল জিনিস, এই যে এটা হলো ক্লে, নাম লেখা আছে উপরে। এখানে হ্যাঁ, এখানে একটা বেলুন আছে, এইগুলো এই ক্লে দিয়ে করাগুলো।
ক্লেস্টার।
এবার আমি এটা খুলবো, আনবক্সিং করব, দেখি কেমন। এই দেখো,
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক,
এগুলো সব মেলা থেকে কিনেছো?
ইয়াস।
কমেন্ট ও শেয়ার।
না, এইটা এমনি এমনি একটা জায়গা থেকে।
আর আমার চ্যানেল চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই একটু কমেন্ট করবে ভিডিওতে।
এবার ক্লেটা বের করব।
সামনে থেকে বের করো।
সামনে থেকে এটা দুটো ভাগ,
ও আচ্ছা, এ তো চক মনে হচ্ছে। তো খুব সুন্দর।
মনে হচ্ছে সত্যি চক।
হ্যাঁ, দেখে তো চকের মতোই লাগছে।
হুম।
ঠিক আছে।